নমস্কার বন্ধুরা, আমি আপনাদের অ্যাডভাইজার ফ্রেন্ড অঙ্কন। আমি এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। সর্বপ্রথম Astro Advisor চ্যানেলে আপনাদেরকে জানাই স্বাগতম। আজকে আমি আমার এই ভিডিওর মাধ্যমে বর্তমানে চলা কিছু নেগেটিভ যোগ সম্পর্কে আলোচনা করব। বলতে পারেন এটা একটি গোচর ফলের ভিডিও। তো সেই ক্ষেত্রে এখন বর্তমানে কিছু নেগেটিভ যোগ চলছে। অনেক মানুষ আছেন যারা আমার ক্লায়েন্ট, তারা অনেকে বলছেন যে লাস্ট 1-1.5 মাস 2 মাস একটু নেগেটিভ সময়ের ওপর দিয়ে তারা যাচ্ছেন। তো প্রত্যেককেই আমি প্রতিশ্রুতি দিচ্ছি যে এই সময়টা খুব শীঘ্রই কেটে যাবে। তারপরেও আমার মনে হলো যে আমার এই বিষয়টা নিয়ে একটা ভিডিও আনা উচিত। তো সেই উদ্দেশ্য নিয়ে আজকে আমাদের ভিডিওটা আনা হয়েছে। আমি প্রত্যেকটা লগ্নকে নিয়েই যোগটা আলোচনা করব, তার আগে কিছু যোগ সম্পর্কে আমি বলে দিতে চাইব। তো ভিডিও শুরু করবার পূর্বে আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনাদের যাতে আমার ভিডিও ভালো লাগছে তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই কিন্তু ভিডিওতে লাইক দেবেন। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চাইছেন পজিটিভলি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, সেখানে আপনারা কিন্তু মেসেজ করে যোগাযোগ করতে পারেন। তো আসুন শুরু করা যাক। তো দেখুন, বর্তমানে যে যোগগুলো চলছে এইটা কিন্তু একটা বর্তমান গোচর ফলের পেজ, সেখান থেকে আমার এটা বের করা আর কি। তো সেই দিক থেকে যদি আমরা দেখি, বর্তমানে আপনারা দেখতে পাচ্ছেন আমি এখানে লিখে দিয়েছি, এখানে এখন বর্তমানে মীন রাশিতে বুধ, রাহু, সূর্য, এখানে সূর্য রাহু গ্রহণ দোষ এবং বুধ তার সাথে নিচস্থ, তার সাথে কুম্ভ রাশিতে শুক্র মঙ্গল শনির একটা নেগেটিভ যোগ চলছে। তো এই টোটাল যোগটা নিয়ে আলোচনা করব। তার আগে আমি এখানে পয়েন্ট করে রেখেছি, দেখে নিন কোন যোগটা কতদিন অবধি চলবে। সর্বপ্রথম যে সবথেকে নেগেটিভ যোগটা চলছে সেটা হচ্ছে সূর্য রাহু গ্রহণ দোষ, যেটা চলবে 14ই এপ্রিল পর্যন্ত। এবার গ্রহণ দোষ সম্পর্কে আপনারা প্রত্যেকে কিছুটা হলেও জানেন যে গ্রহণ দোষ চলাকালীন বা গ্রহণ দোষ যখন কারো জন্মকুষ্ঠিতে পার্টিকুলার সূর্য রাহু বা সূর্য কেতু গ্রহণ দোষ আছে, তাদের জন্য এই সময়টা কিন্তু যথেষ্ট নেগেটিভ সময়। সূর্য রাহু গ্রহণ দোষের অর্থই হচ্ছে সূর্য আমাদের আত্মকারক গ্রহ এবং তার সাথে আমাদের মান সম্মান প্রতিষ্ঠা, আমাদের অনুশাসন সবটাই কিন্তু সূর্যের কেন্দ্র করে। তো সেই দিক থেকে এই সকল বিষয়তে যাদের জন্মকুষ্ঠিতে কোনো রকমভাবে এই যোগটা আছে বা রিলেট করছে বা কারো সূর্যের সাথে রাহু বা রাহুর সাথে সূর্যের অন্তর্দশা চলছে, তাদের কিন্তু এই সময়টাতে আইনি সংক্রান্ত সমস্যা বা ভুল খাতে ফেঁসে যাওয়া বা দুর্নাম হওয়া এরকম ধরনের সমস্যা কিন্তু হওয়ার একটা চান্স থাকতে পারে। এটা প্রত্যেকের ক্ষেত্রে, শুধু আমি পার্টিকুলার কোনো লগ্নকে বলছি না। এবং তার সাথে বুধ রাহুর যে যোগটা চলছে, নিচস্থ বুধ, আপনারা জানেন মীন রাশিতে বুধ নিচস্থ হয় এবং সেই বুধের সাথে যুক্ত হয়ে আছে রাহু এবং সূর্য। তো সেই অর্থে যদি আমরা দেখি বুধ এবং রাহুর যে নিচস্থ যোগটা হয়ে আছে, এটা থাকবে কিন্তু 11ই মে পর্যন্ত। বুধ কিন্তু অনেক দিনই মীন রাশিতে নিচস্থ থাকবে, বক্রি হবে, আবার মার্গী হবে, তারপরে উনি মেষ রাশিতে যাবেন। তো 11ই মে অবধি থাকবে। তো সেই দিক থেকে আমি অবশ্যই বলবো বুধ রাহু যোগ হয় কি, যে কোনো জাতক বা জাতিকা জন্মকুষ্ঠী যখন বুধ রাহু যোগ থাকে সেটাকে বলা হয় তারা যথেষ্ট বুদ্ধিসম্পন্ন ব্যক্তিত্ব হয়। কিন্তু বিষয়টা হচ্ছে যেহেতু বুধ নিচস্থ রাহু যুক্ত হয়ে আছে, রাহুও নিচস্থ বুধও নিচস্থ, তো সেখানে কি অতি চালাকের গলায় দড়ি যে কথাটা আছে সেইটা কিন্তু অবশ্যই প্রযোজ্য হচ্ছে, কেন বুধ কিন্তু আপনাকে আপনার বুদ্ধিভ্রম করবে এবং রাহু কি করবে, রাহুর কাজই তো এমনি বুদ্ধিভ্রম করানো, আর বুধ তো বুদ্ধির কারক গ্রহ। তো সেই দিক থেকে দুজনের মধ্যে একটা যে যোগ তৈরি হচ্ছে সেখানে কিন্তু আপনাদের ডিসিশনে কিন্তু খুব বড়সড় ভুলভ্রান্তি হওয়ার সময় অনলাইন ফ্রড চক্র এই সময় মারাত্মকভাবে বাড়তে পারে। অনলাইনে কিছু কেনাকাটিও যদি করেন সেটাও ভুল হওয়ার চান্স থাকতে পারে। ইনভেস্ট যদি কেউ করেন বা স্টক মার্কেট শেয়ার মার্কেটের সাথে যারা খুব পজিটিভলি যুক্ত আছেন তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো নয়। তো অবশ্যই এই জিনিসগুলোর ওপর কিন্তু আপনাদেরকে ভীষণভাবে লক্ষ্য রাখতে হবে। সবথেকে বড় ব্যাপার হিসাবে গরমিল, হিসাব ভুল হতে পারে এই সময়টাতে। তো কিছু ভুল ভ্রান্তি কিন্তু হওয়ার যথেষ্ট চান্স এই সময়টাতে থাকছে। তাহলে খুব সহজভাবে আমরা ধরে নিতে পারি খুব বড় সড়ো পজিটিভ সিদ্ধান্তের জন্য কিন্তু এই সময়টা খুব একটা ভালো নয়। কোনো রকম যদি খুব বড় সড়ো প্ল্যানিং করেন, সেভিংসের প্ল্যানিং, ইনভেস্টমেন্টের প্ল্যানিং বা কোনো রকম কোনো কি যে কোনো দিক থেকে যদি আপনারা ফিউচার প্ল্যানিং করেন সেই দিক থেকেও আমি বলবো এই সময়টা খুব একটা ভালো সময় নয়। নিতান্ত 11ই মে অবধি কিন্তু এই সময়টা আপনাদের হোল্ড করে রাখা উচিত। এবং তারপরে চলে আসছে শনি মঙ্গল যোগ। যদিও এখন বর্তমানে শনি মঙ্গল যোগের সাথে কিন্তু শুক্র বর্তমান, তো শুক্র যতদিন থাকবে ততদিন কিন্তু আমি এই যোগটাকে নেগেটিভ বলবো না, তার কারণ শুক্র এখানে সাথে থাকবে 31শে মার্চ অবধি। তো এখানে শনি মঙ্গল যোগ অবশ্যই কিন্তু নির্মাণ কার্যকে খুব পজিটিভলি ইন্ডিকেট করে, তার সাথে যেহেতু শুক্র আছে তো অবশ্যই এটা কিন্তু খুব ভালো সময়। এই সময় দেখবেন নির্মাণ কার্য খুব পজিটিভ হবে যতদিন শুক্র সাথে আছে। শুক্র মঙ্গল শনি যোগের ক্ষেত্রে অবশ্যই সেটা খুব একটা নেগেটিভ নয়। কিন্তু যখন শুক্র চলে যাবে, মানে শুক্র কিন্তু 31শে মার্চ অবধি কুম্ভ রাশিতে থাকবে, তারপরে কিন্তু মঙ্গল এবং শনি শুধুমাত্র থাকবে একসাথে 23শে এপ্রিল অবধি, তারপর মঙ্গল রাশি পরিবর্তন করবে। তো আমরা যদি দেখি 31শে মার্চ মানে এপ্রিলের 1 তারিখ থেকে 23শে এপ্রিল অবধি কিন্তু শনি মঙ্গল যোগটা থাকবে। এবার শনি মঙ্গল যোগের নেগেটিভিটি কি? শনি হচ্ছে সব থেকে স্লো মুভিং প্ল্যানেট, আর মঙ্গল হচ্ছে আমার এক্ষুনি চাই এক্ষুনি করে নিতে হবে, কতটা ফাস্ট আমি কাজকে কমপ্লিট করতে পারবো এই মেন্টালিটি। তো এই দুজনের দ্বন্দ্ব কিন্তু সেখানেই হয়। যদিও এই দ্বন্দ্বের মাধ্যমেও কিন্তু খুব পজিটিভলি নির্মাণ কার্য সম্পন্ন হয়, কিন্তু যেহেতু শুক্র আছে সেটা খুব ভালো। যখন শুক্র থাকবে না তখন কিন্তু এইখানে কিছু সমস্যা আসবে, কিছু বাধা বিপত্তি আসবে। এবং শনি মঙ্গল যোগকে নিতান্ত নেগেটিভ যোগ বলা হয়, যে কোনো প্রাকৃতিক দুর্যোগের ক্ষেত্রেও কিন্তু এটা প্রযোজ্য হয়। তো শনি মঙ্গল যোগ যখন চলবে তখন কোনো প্রাকৃতিক দুর্যোগও আসতে পারে, আসবেই তার কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আসার চান্স থাকে। তো এরকম ধরনের কিছু নেগেটিভ সময় অবশ্যই এখন চলছে। এবং তার সাথে যদি আমরা দেখি তাহলে আগামী 25শে মার্চ হচ্ছে কন্যা রাশিতে হবে চন্দ্রগ্রহণ। এখন বর্তমানে চন্দ্র সিংহ রাশিতে আছে এবং সে 25শে মার্চ কিন্তু থাকবে কন্যা রাশিতে এবং সেখানে হবে চন্দ্রগ্রহণ। চন্দ্রগ্রহণের টাইমটা আমি লিখে দিয়েছি, যদিও এইটা কিন্তু আমাদের ভারতবর্ষে অ্যাপ্লিকেবল নয়, ভারতবর্ষ থেকে চন্দ্রগ্রহণ দেখাও যাবে না, তো সেই রকম কিছু নেগেটিভিটি নেই। তবুও যাদের জন্মকুষ্ঠিতে ন্যাচারালি চন্দ্রগ্রহণ বা চন্দ্রকেতু বা চন্দ্র রাহু যোগ হয়ে আছে তাদের কিন্তু এই দোল পূর্ণিমার সময়টা কিন্তু খুব সাবধানে থাকার সময়, কিছু ভুলভ্রান্তি হওয়া বা ফেঁসে যাওয়া বা এরকম ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, নিজেদেরকে খুব সাবধানে রাখার সময় এক কথায় বলা যেতে পারে।
তো এই হচ্ছে আমাদের জাস্ট নর্মাল যে ওভারঅল বিষয় সেটা। এবার আমাদের খুব সহজ সরলভাবে দেখে নিতে হবে যে প্রত্যেকটা লগ্ন রাশি সাপেক্ষে কী হয়। দেখুন, আমি খুব ভালো করে লিখে দিয়েছি প্রত্যেকটা লগ্ন সাপেক্ষে কোন কোন ঘরে এই যোগটা হয়েছে, তাহলে খুব সহজভাবে আপনারা বুঝে যাবেন আমরা কোন ঘর থেকে কী দেখি। তো এখানে মেষ লগ্নের ক্ষেত্রে একাদশ এবং দ্বাদশ ঘরে হয়েছে, তাহলে একাদশ ঘর আমাদের আয় আর দ্বাদশ ঘর হচ্ছে ব্যয়। তো আয় ব্যয় সংক্রান্ত সমস্যাতে কিন্তু আপনারা এই মুহূর্তে জর্জরিত হয়ে থাকবেন। দেখুন, এই যে বিষয়টা আমি আরও ভালো করে ক্লিয়ার করে দিচ্ছি। কিছুদিন আগে অবধি কিন্তু শনি সূর্য যোগ হয়েছিল। এইটা কিন্তু আমাদের বাংলার মাসের পরিবর্তনের সাথে সূর্যের রাশি পরিবর্তনের ভিডিওটা আমার আছে, তো সেখানে দেখেছেন অলরেডি সূর্য রাশি পরিবর্তন করে চলে গেছে। তো লাস্ট এক মাস ধরে যে মানুষের সমস্যা আসছিল, কেননা শনি সূর্য বীজ যোগ চলছিল, এরপরে সূর্য চলে গেছে গ্রহণ দোষে। অতএব যারা সূর্য কেন্দ্রিক লগ্ন রাশি যাদের আছে তাদের কিন্তু একটু সমস্যার সময় চলছে এই সময়টাতে। সূর্য কেন্দ্রিক এবং যাদের জন্মকুষ্ঠিতে শনি কেন্দ্রিক যাদের জন্মকুষ্ঠী আছে তাদের কিন্তু একটু সমস্যার সময় এমনিতেও চলছে। আমি তাও এখানে স্টার করে দিয়েছি, আমি বুঝিয়ে দেবো কেন স্টার দিয়েছি। দেখুন, মেষ লগ্নের ক্ষেত্রে আয় ব্যয় রিলেটেড জায়গাতে কিন্তু সমস্যার জায়গা আছে। কোনো বড় ইনভেস্ট বা কোনো বড় জায়গাতে ব্যয় করার জন্য কিন্তু এই সময়টা একদমই ঠিকঠাক নয়। কোনো বড় সিদ্ধান্তের জন্য এই সময়টা কিন্তু ঠিকঠাক নয় মেষ লগ্নের ক্ষেত্রে। ধরুন আপনার কোনো পেশেন্ট যদি হসপিটালে ভর্তি হয় এই সময়তে, সেখানে কিন্তু ভুলভাল বিল বা ভুল মানে খাতে যে খরচ যেগুলো হয়, প্রতারিত হওয়া, সেখানেও কিন্তু সমস্যা হতে পারে মেষ লগ্ন মেষ রাশির ক্ষেত্রে। তো এই বিষয়গুলো অবশ্যই কিন্তু খুব লক্ষ্য রেখে, আমি জানি এই সময়গুলোতে এই যেমন জিনিসগুলো লক্ষ্য করা যায় না, তবুও আপনারা সাধারণভাবে বুঝতে পারেন যতটা নিজেদেরকে পজিটিভলি রাখা যায়। তারপরে বৃষলগ্ন বৃষরাশির ক্ষেত্রে এই দুটো যোগ হয়েছে দুটো ঘরে, সেটা হচ্ছে দশম এবং একাদশ ঘরে, তার মানে কর্ম এবং আয়ের ঘরে। তো কর্ম আয়ের জায়গাতে অবশ্যই সমস্যা থাকবে এই সময়টাতে। তো সেই জায়গাতে আমি বলবো, দেখুন অনেকে আছেন হয়তো দেখা যাবে যে বৃষলগ্নের ক্ষেত্রে তাদের আয় খুব ভালো হচ্ছে, খুব পজিটিভ আয় হচ্ছে, কিন্তু হঠাৎ করে কোথা থেকে টাকা চলে যাবে সেই বিষয়টা আপনারা বুঝতেও পারবেন না। কেন বুধ এক তো নিচস্থ, তার সাথে রাহু কিন্তু মায়াজালের কারক গ্রহ, সে কিন্তু আপনাকে মায়া দেখাচ্ছে। তো অতএব আপনাদেরকে অবশ্যই খুব চিন্তা ভাবনা করে, খুব বুদ্ধি করে এই সময়টাতে কর্মের জায়গাটাকে ট্যাকেল করতে হবে। কর্মের জায়গাতে কিছু পলিটিক্স, কিছু সমস্যা আসার চান্স থাকবে, যদিও যতক্ষণ শুক্র আছে আমি বলবো খুব ভয় পাওয়ার কিছু দরকার নেই, তবুও আমি চাইবো এই জায়গাটা কিন্তু একটু সাবধানে থাকার সময় কর্মের ক্ষেত্রে এবং আয়ের ক্ষেত্রে, ঠিক আছে। তার পরবর্তীতে হচ্ছে মিথুন লগ্ন মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু এই যোগটা হচ্ছে নবম এবং দশম ঘরে। তো অবশ্যই নবম দশম ঘরে যখন হয় আমি বলবো অবশ্যই মিথুন লগ্নের ক্ষেত্রে মানুষরা কিন্তু ঘোরা বেড়ানো দিকে যদি এখন যাওয়ার কোনো প্ল্যানিং থাকে সেক্ষেত্রে খুব চিন্তা ভাবনা করে সব কিছু গোছগাছ করে সব কিছু নিয়েছেন কিনা দেখে, বা যেখানে যাচ্ছেন সেখানের পরিস্থিতি কী আছে সব কিছু চিন্তা ভাবনা করে যাওয়া উচিত। নবমের যেহেতু এই যোগটা হয়েছে এবং দশমে যেহেতু হয়েছে, নবম দশমকে যদি আমরা কানেক্ট করি তাহলে সেক্ষেত্রে পিতার হেলথ নিয়ে কিন্তু একটু দুশ্চিন্তায় থাকতে হতে পারে। তো পিতার যদি কোনো রকম কোনো সমস্যা আপনারা দেখেন তাহলে অবশ্যই ইমিডিয়েট ট্রিটমেন্টের দিকে নিয়ে যান, কোনো নেগলিজেন্সি করবেন না।
এবং তার সাথে আরেকটা বিষয় বলবো, নবম দশমে যেহেতু এই কানেকশানটা হচ্ছে, এখানেও কর্মঘর রিলেট হচ্ছে, যেহেতু দশমে আপনার কর্মের ঘর, তো সেই জায়গাতে কর্মের জায়গাতে কিছু বাধা বিপত্তি আসতে পারে, কিছু ভুল ভ্রান্তি হতে পারে, সেইটাকে বড় ইস্যু না করে কীভাবে পজিটিভলি সমাধান করতে হবে সেটা আপনাদেরকে খুঁজে বার করতে হবে। কেন আপনাদের লগ্নপতি বা রাশিপতি কিন্তু এই গ্রহণ দোষের মধ্যে আছে এবং নিচস্থ অবস্থাতে আছে। তো অবশ্যই এই বিষয়টাকে কিন্তু খুব পজিটিভলি খেয়াল করবেন নিজের কর্মের জায়গাটাতে। পরবর্তী দেখুন স্টার দেওয়া আছে কর্কট রাশি। কর্কট লগ্নের ক্ষেত্রে কিন্তু শনি সপ্তমপতি অষ্টমে গোচর করছে এবং সেই শনি মঙ্গল যোগ হয়ে আছে। কিছুদিন আগে অবধি শনি সূর্য যোগ হয়েছিল এবং বর্তমানে তার নবম স্থানে, এই নবম স্থানে অবশ্যই কিন্তু সূর্য, রাহু এবং বুধের একটা নেগেটিভ যোগ হয়েছে। তাহলে আমরা এখানে ধরে নিতে পারি বিবাহ সংক্রান্ত সমস্যা কিন্তু এদেরকে ফাঁসতে হবে এই মুহূর্তে। যাদের দাম্পত্য জীবনে প্রবলেম আসছে এটা স্বাভাবিক, লাস্ট 1-1.5 মাস ধরে আসাটা খুব স্বাভাবিক, কিছুটা হয়তো সমস্যার সমাধান হয়েছে। আর শুক্র চলে যাওয়ার পরে আরেকটু প্রবলেম হবে, তারপরে কিছুটা মিটবে। কিন্তু যতক্ষণ শনি অষ্টম ঘরে গোচর করছে, যতক্ষণ না শনি রাশি পরিবর্তন করছে, আপনাদের ক্ষেত্রে কিন্তু এক তো রাশি সাপেক্ষে অষ্টম ঢাইয়া চলছে এবং লগ্ন সাপেক্ষেও যদি আমরা দেখি সেক্ষেত্রে কিন্তু আপনাদের লাইফে কিছু বাধা বিপত্তি আসবে এবং বেসিক্যালি দাম্পত্য জীবন, বিবাহ রিলেটেড জায়গাতে কিন্তু সমস্যা আসার জোরালো চান্স থাকতে পারে এবং ডিভোর্স যোগও হতে পারে, যেহেতু সূর্য শনি যোগটা এতদিন চলেছে এবং এখন বর্তমানে শুক্র যতক্ষণ আছে ঠিক আছে, যখন শুক্র চলে যাবে তারপরেও কিন্তু আপনারা খুব চিন্তা ভাবনা করে আপনাদের পার্টনারের সাথে কিন্তু ডিল করবেন। ডিল মানে কি, এখানে পার্টনারের সাথে কখনো নিজের স্বামী স্ত্রীর সাথে ডিল করা যায় না। মানে আমি এইটুখানি বলতে চাইছি, যারা ভিডিওটি দেখছেন তারা জানেন যে এই সময়টা আপনাদের খারাপ যেতে পারে, তো সেক্ষেত্রে অবশ্যই খুব চিন্তা ভাবনা করে কথা বলবেন বা কিছু কথা যদি গায়ে মেখে নিতে পারেন সেটাও ভালো, নাহলেই কিন্তু এটা একটা বড় সমস্যা সৃষ্টি করবে। এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। এবং এর সাথে যেহেতু নবমে গ্রহণ দোষ, অবশ্যই পিতার হেলথ রিলেটেড কোনো সমস্যা যদি আসে সেখানেও কিন্তু পজিটিভলি ট্রিট করবেন এবং ঘুরতে বেড়াতে যদি যান সেখানেও কিন্তু সমস্ত বিষয়টাকে গুছিয়ে দেখে তারপরেই যাবেন, ঠিক আছে। তার পরবর্তীতে সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে সপ্তম স্থানে শুক্রমঙ্গল যোগ এবং তার সাথে শনি, এবং অষ্টম স্থানের ক্ষেত্রে আমরা দেখব কিন্তু সূর্য যে লগ্নপতি গ্রহণ দোষে গেছে এবং লগ্ন সাপেক্ষে সূর্য অষ্টমে গোচর করছে। এই সময়টা কিন্তু আপনাদের হেলথ ইস্যুর জন্য সবথেকে নেগেটিভ সময়, হেলথে সমস্যা আসবে এবং মান সম্মানের ক্ষেত্রেও কিন্তু সমস্যা আসার চান্স থাকবে। ঘাবড়ে যাবেন না। প্রথম বিষয় কেন, সিংহলগ্ন সিংহ রাশির মানুষদের ক্ষমতাই হচ্ছে তাদের দৃঢ়তা। অতএব দৃঢ়তাটাকে যদি মেনটেন করতে পারেন, কেন কিছুদিনের মধ্যেই সূর্য উচ্চ হবে, আপনারা খুব পজিটিভলি রিকভার করতে পারবেন। তো এই জায়গাটা আপনাদের কিন্তু থেমে থাকার সময়, একটু স্লো যদি হয়ে যান তাহলে সেরকমভাবে কিছু নেগেটিভিটি আসবে না, একটু স্লো হয়ে যেতে হবে। এক তো বিষয় আমি প্রথমেই বলে রাখি, সিংহলগ্ন সিংহ রাশির ক্ষেত্রে যতদিন শনি সপ্তমে গোচর করছে, সপ্তম দৃষ্টিতে যেহেতু শনি লগ্নকে বা রাশিকে দেখছে, তো সেই দিক থেকে অবশ্যই তাদের একটু স্লো লাইফ চলছে। তবুও আমি এই জায়গাতে চাইবো আরও যদি আপনারা নিজেরা স্লো হতে পারেন তাহলে সেই জায়গাতে আপনাদের জন্যই কিন্তু ভালো হবে। এবং যদি দেখেন সপ্তম স্থানে শুক্রমঙ্গল যোগ, তৃতীয় ব্যক্তির আগমনের একটা কিন্তু চান্স থেকে যাচ্ছে সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে অবশ্যই সেটাকে আসতে দেবেন না, সেটা কিন্তু আপনাদের জন্য কোনো দিক থেকেই নেগেটিভ, সব দিক থেকেই নেগেটিভ। এবং এই জায়গাটা থেকে অবশ্যই কিন্তু পজিটিভ থাকার চেষ্টা করুন, যাতে কোনো রকম কোনো আপনাদের পার্টনারের মধ্যে কিন্তু তৃতীয় ব্যক্তির আগমন আসার একটা চান্স থেকে যায়। তো সেই জায়গাটাকে আপনারা পরিষ্কার করে মানে ঠিক করার চিন্তা ভাবনা করুন। এবং অষ্টম স্থানে যেহেতু নেগেটিভ যোগটা হয়েছে গ্রহণ দোষ, তো সেই দিক থেকে আমি অবশ্যই বলবো যে যেহেতু লগ্নপতি গ্রহণ দোষে আছে, আপনারা কিন্তু নিজেদের যদি কোনো সমস্যা হয় বা সমস্যা বোধ করেন সেটা কিন্তু অবশ্যই পজিটিভলি ট্রিটমেন্টের দিকে যান এবং কোনো নেগেটিভ জায়গাতে ইনভেস্টমেন্ট অথবা কোনো বড় সড়ো ডিসিশন নেওয়ার জন্য একদম নেগেটিভ সময় এই জায়গাটায় খুব সাবধানে থাকুন। কন্যা লগ্ন কন্যা রাশি, তো কন্যা লগ্ন কন্যা রাশির ক্ষেত্রে কী হয়েছে, সপ্তম এবং ষষ্ঠ বা ষষ্ঠ এবং সপ্তম, তো অবশ্যই ধার নেওয়া দেওয়ার ক্ষেত্রে সময়টা খুব একটা ভালো নয়। এমনিতেও লগ্নে কেতু এবং সপ্তমে রাহু বর্তমানে গোচর করছে, যেটা লাস্ট নভেম্বর মাস থেকে শুরু হয়েছে, এখনও অলমোস্ট এক বছর 2-3 মাস এখনও থাকবে আপনার রাশির সপ্তমে এবং লগ্নে বা লগ্নে সপ্তমে রাহু এবং লগ্নে বা রাশিতে হচ্ছে আপনার কেতু বসে আছে। তো এই সময়টা হচ্ছে আপনাদের একটু একাকিত্বে আপনাদেরকে ভুগতে হতে পারে। তো আমি বলবো এই জায়গা থেকে আপনাদের যেহেতু লগ্নপতি বুধ নেগেটিভ যোগের মধ্যে গেছে, কোনো বড় সিদ্ধান্ত নেওয়ার জন্য একদম ঠিকঠাক সময় নয়। এবং তার সাথে যদি কারোর যদি বিয়ে এই সময়তে ঠিক হয় তাহলে আমি বলবো সেটাকে একটু স্থগিত রেখে এই যোগটা কেটে যাওয়ার পরে তারপরে অবশ্যই কিন্তু পজিটিভলি এগোন। এই সময়তে বিয়ে সংক্রান্ত কোনো কথার দিকে না যাওয়াটাই ভালো। কোনো বিজনেস যদি নতুন করে শুরু করতে চান সেটাও একদম ঠিক নয়। এইটা অবশ্যই কিন্তু আমি চাইবো যতক্ষণ না বুধ আপনার সপ্তম থেকে সরছে ততক্ষণ কিন্তু না করাটাই ঠিক। যদিও বুধ সপ্তম থেকে সরে অষ্টমে যাবে, তবুও বলবো নিচস্থ বুধের থেকে কিছুটা হলেও অষ্টমে গেলে বুধ এর থেকে কম নেগেটিভিটি দেবে। অ্যাটলিস্ট বুধ এখানে 11ই মের পরে কিন্তু আপনাদের লাইফের ডিসিশানগুলো নেওয়া উচিত। তো কন্যা রাশিতে এবার তার সাথে চন্দ্রগ্রহণও হচ্ছে, তো সেই অর্থে যদি আমরা দেখি মানসিকভাবে কিছু দুশ্চিন্তা আপনাদের আসতে পারে। একাকিত্বে ভোগার বিষয়টা প্রথমেই বললাম, তো সেই দিক থেকে অবশ্যই কিন্তু একটু সাবধানে থাকবেন। এর পরবর্তীতে চলে আসি তুলা লগ্ন তুলা রাশি। তুলা লগ্ন তুলা রাশির ক্ষেত্রে কিন্তু এই যোগটা হচ্ছে পঞ্চম এবং ষষ্ঠে। সন্তান সংক্রান্ত বিষয়তে যদি আপনারা দেখেন কোনো সমস্যা হচ্ছে বা যদি ফিউচার প্ল্যানিং করেন, তাহলে আমি বলবো এই সময়টা খুব একটা ভালো সময় হবে না। কিছুটা টাইমে আপনারা ওয়েট করে যান, অ্যাটলিস্ট কিন্তু এপ্রিলের 23 তারিখের পরে গিয়ে আপনারা এই ডিসিশানটা নেবেন। আর সন্তান সম্পর্কিত কিছু সমস্যা আসতে পারে এই সময়টাতে, তাহলে যদি সন্তান রিলেটেড কিছু সমস্যা দেখেন সেটা কিন্তু পজিটিভলি ট্রিট করবেন এবং তাকে পজিটিভ করবার চেষ্টা করবেন। এবং তার সাথে ষষ্ঠ স্থানে যেহেতু এই যোগটা হয়েছে বুধ সূর্য রাহু, এই ক্ষেত্রে কিন্তু আপনার রিলেটিভদের সাথে কিছু সমস্যা আপনার হতে পারে বা রিলেটিভদের মধ্যে অর্থ রিলেটেড কিছু সমস্যা আসতে পারে বা ভুল বোঝাবুঝি হওয়ার কিন্তু চান্স থাকতে পারে। তো নিজেদের লোকেদের মধ্যে যদি কিছু ধার দেনা আপনাদের মধ্যে থাকে, যেরকম ধরে নিন আপনাদের ক্লোজ রিলেটিভ যারা মামার বাড়ি মাসির বাড়ি যারা রিলেট করছে, তাদের সাথে কিন্তু যদি কোনো রকম অর্থ রিলেটেড কোনো সমস্যা হয়, তাহলে আমি বলবো এই সময়টাতে কিন্তু আপনারা স্থগিত রেখে এই যোগটা কেটে যাওয়ার পরে সেটা নিয়ে কথা বলতে শুরু করুন, নাহলে এতে কিন্তু আপনাদের সম্পর্ক নষ্ট হবে।
ঠিক আছে। তার পরবর্তী হচ্ছে বৃশ্চিক লগ্ন, বৃশ্চিক রাশির ক্ষেত্রে চতুর্থ এবং পঞ্চম। তো এক্ষেত্রে আমি স্টার্ট দিয়েছি কেন, এক তো বৃশ্চিক লগ্ন বৃশ্চিক রাশির ক্ষেত্রে এখন চতুর্থ ঢাইয়া চলছে, শনি চতুর্থে গোচর করছে। রিসেন্টলি চতুর্থে সূর্য শনি যোগও হয়েছিল, যেখানে তাদের পিতা মাতা দুজনকে নিয়ে দুশ্চিন্তার একটা সময় তৈরি হয়েছিল। এখনও যদিও আমরা সেই অর্থে দেখি সূর্য এখানে কিন্তু পঞ্চম স্থানে গ্রহণ দোষের মধ্যে বসে আছে এবং চতুর্থ স্থানে শুক্র মঙ্গল শনি যোগ। যদিও আমি এখানে বলবো কিছুটা রিলিফ তারা পাবে আপ টু 23শে এপ্রিল আগে, মানে 21শে মার্চ অবধি, কেন তারপরে হচ্ছে আপনার শুক্র সরে যাবে, তারপরে কিন্তু মায়ের হেলথ নিয়ে কিছু সমস্যা আপনাদের আসতে পারে। বা আপনাদের ক্ষেত্রে এই সময়টাকে যদি আমি বলি গৃহ নির্মাণের জন্য যথেষ্ট ভালো সময়, কিন্তু খুব চিন্তা ভাবনা করে করতে হবে, কোনো ভুল ভ্রান্তি যদি হয় সেটা কিন্তু সমস্যা দেবে। বাট সেই অর্থে যদি আমরা দেখি, যেহেতু চতুর্থ শুক্র মঙ্গল যোগ আছে, শুক্র মঙ্গল এবং শনিও আছে, তো কনস্ট্রাকশন বা নির্মাণ কার্যের জন্য যথেষ্ট ভালো সময়, আপনারা এগোতে পারেন। আর পঞ্চমে যেহেতু গ্রহণ দোষ হয়েছে, সেক্ষেত্রে আপনাদের সন্তান সম্পর্কিত সমস্যা আসতে পারে। তো সেই রিলেটেড যদি কিছু সমস্যা দেখেন সেটাতে কিন্তু আপনারা অবশ্যই খুব পজিটিভলি ট্রিট করুন। এবং পঞ্চম স্থানে বুধ রাহু সূর্য গ্রহণ দোষ যেহেতু হচ্ছে, তাহলে আমি সেই জায়গা থেকে বলবো যারা বাচ্চা ক্যারি করছেন তারা কিন্তু খুব সাবধানে থাকবেন এই সময়টাতে, খুবই সাবধানে থাকার কিন্তু এই সময় আপনাদের ক্ষেত্রে, ঠিক আছে। তার পরবর্তী হচ্ছে ধনু লগ্ন, ধনু রাশি সাপেক্ষে তৃতীয় এবং চতুর্থ এই যোগটা হচ্ছে। এইখানে অবশ্যই ভাতৃস্থানীয় কারোর সাথে কিন্তু একটা সমস্যার জায়গা থাকছে এবং তার সাথে মায়ের হেলথেও কিন্তু সমস্যার একটা জায়গা থাকছে। তৃতীয় ঘর যদি চতুর্থ ঘরকে আমরা কানেক্ট করি, দুটোর ক্ষেত্রেই কিন্তু অবশ্যই এখানে আমরা যদি দেখি তৃতীয় পতি অবশ্যই কিন্তু শনি এবং তার সাথে চতুর্থ পতি কিন্তু বৃহস্পতি। যদিও এখানে চতুর্থপতি বৃহস্পতি পঞ্চমে এখন গোচর করছে, সেই দিক থেকে ভালো, কিন্তু যেহেতু চতুর্থ ঘরে এই গ্রহণ দোষটা হয়েছে সেহেতু মায়ের হেলথে সমস্যা, গৃহ রিলেটেড যদি কোনো পেপার ওয়ার্কসের ব্যাপার থাকে এই সময়টাতে আপনারা থেমে গিয়ে আমি বলবো এই যোগটা কেটে যাওয়ার পর করুন। যারা পরিকল্পনা করছেন নতুন করে গৃহ নির্মাণ করবেন তাদেরকে আমি বলবো এই সময়টা হোল্ড করে গিয়ে তারপরে মানে অ্যাটলিস্ট আপনারা কিন্তু অবশ্যই বুধ নিচস্থ জবে থেকে সরে যাচ্ছে বা সূর্য জবে থেকে চতুর্থ ঘর থেকে সরে যাচ্ছে, তারপরে আপনারা ডিসিশানটা নিন, তাহলে আপনাদের জন্য সেটা লং টার্মের জন্য ভালো হবে। নাহলে দেখবেন পেপার ওয়ার্কসে কোনো না কোনো ভুল থাকবে এবং সব কিছু পেপার করেও দেখা গেল যে আপনার পেপারে কিছু ভুল ভ্রান্তি হয়ে আছে। তার পরবর্তীতে চলে আসছি মকর লগ্ন, মকর রাশির ক্ষেত্রে দ্বিতীয় এবং তৃতীয় ঘরে। তো সেক্ষেত্রে আমরা যদি দ্বিতীয় ঘরটা অতটাও নেগেটিভ নয়, লগ্নপতি যেহেতু দ্বিতীয় স্থানে আছে খুব একটা প্রবলেম দেবে না, কিন্তু তৃতীয় ঘরের ক্ষেত্রে আমি বলবো গ্রহণ দোষ, কমিউনিকেশনে বাধা দেবে। আপনাদের যাদের যোগাযোগ ব্যবস্থা ছিল দেখবেন যোগাযোগ ব্যবস্থা বিচ্ছিন্ন হচ্ছে, মানুষ আপনাকে ভুল বুঝতে পারে এবং তার সাথে আপনার ভাতৃস্থানীয় কারোর সাথে কোনো রকম সমস্যা আসতে পারে। তো এই জায়গা থেকে আপনাদের কিন্তু অবশ্যই সাবধানতা অবলম্বন করা উচিত। এবং এর সাথে আমি বলবো দ্বিতীয় স্থানে শুক্রমঙ্গল শনি যোগ সেভিংস করায়, শুক্র সরে যাওয়ার পরে যখন শনি মঙ্গল যোগ থাকবে তখন কিন্তু আত্মীয় স্বজনদের সাথে সম্পর্কে অবনতি হতে পারে, ফ্যামিলির কারোর সাথে কিন্তু খুব বড়সড় ঝগড়া হতে পারে। তো সেই জায়গাটা আপনারা কিন্তু অবশ্যই পজিটিভলি ট্যাকেল করবেন। তার পরবর্তীতে চলে আসছি এখানে কুম্ভ লগ্ন, কুম্ভ রাশির ক্ষেত্রে লগ্নে হয়েছে শুক্রমঙ্গল শনি যোগ। যদিও আমি বলবো এখানে এতদিন অবধি কুম্ভ লগ্ন কুম্ভ রাশির লাস্ট একটা মাস খুব নেগেটিভ গেছে, খুব চাপের মধ্যে দিয়ে গেছে, কিছুটা রিলিফ তারা পেয়েছে, কেন সূর্য এখানে গ্রহণ দোষ, এই সরি সূর্য এখানে অবশ্যই কিন্তু সরে গেছে, সূর্য সরে গেছে, কিন্তু সূর্য যেহেতু সপ্তম পতি গ্রহণ দোষে গেছে, তাদের ক্ষেত্রেও কিন্তু দাম্পত্য জীবনে কিছু প্রবলেম থাকবে অবশ্যই। এবং তার সাথে আমি এই জিনিসটাও বলবো, যাদের যেহেতু দ্বিতীয় স্থানে বুধ, সূর্য, রাহু এবং বুধ এখানে পঞ্চমপতিও গ্রহণ দোষে ঢুকেছে, অষ্টমপতিও গ্রহণ দোষে ঢুকেছে, সেই দিক থেকে কিন্তু আমি বলবো আপনাদের কিন্তু ভুলভাল ডিসিশন হয়ে যাওয়ার জোরালো চান্স থাকতে পারে, বা ইনভেস্টমেন্ট যদি আপনারাও করতে চান সেই দিক থেকেও কিন্তু খুব নেগেটিভ। বেসিক্যালি এখানে কুম্ভ লগ্নের ক্ষেত্রে আমি বলবো, যেহেতু এখানে আপনার সূর্য সপ্তমপতি হয়ে দ্বিতীয় স্থানে আছে, আপনার দাম্পত্য সুখে বাধা পড়বে। বিয়ে রিলেটেড যদি কোনো কথাবার্তা থাকে সেটাকে স্থগিত রেখে এই গ্রহণ দোষটা কেটে যাওয়ার পরে আপনারা এগোবেন। কোনো বিজনেস শুরু করলে সেটাও কিন্তু এখন স্থগিত রেখে গ্রহণ দোষটা কেটে যাওয়ার পর এগোবেন। এবং তার পরবর্তীতে অবশ্যই বলবো, যাদের ফ্যামিলিগত রিলেটেড কোনো বড় ইস্যু হয়ে আছে সেইটাকেও এখন থামিয়ে রেখে সূর্য যখন গ্রহণ দোষ থেকে চলে যাবে তারপরে আপনারা এই কথাবার্তা নিয়ে এগোবেন। লাস্ট মীন লগ্ন মীন রাশি, যেই রাশিতেই কিন্তু হয়েছে গ্রহণ দোষ এবং দ্বাদশ স্থানে শুক্র মঙ্গল শনি যোগ, তো অবশ্যই মীন লগ্ন মীন রাশির জন্য সময়টা একদমই ভালো নয়। এক তো নভেম্বর মাস থেকে রাহু গোচর করছে, সমাজে আপনার যে সুনামটা ছিল সেই সুনামে কিন্তু অবশ্যই দাগ লাগার একটা সময় বলতে পারেন এই সময়টা। সূর্য রাহু যেহেতু গ্রহণ দোষ চলছে এবং বুধ যেহেতু রাহু যুক্ত হচ্ছে, স্কিনের প্রবলেমে কিন্তু আপনারা ভালো রকমভাবে ভুগতে পারেন। নার্ভের সমস্যা যদি কারুর থাকে তাহলে অবশ্যই এই সময়টা খুব পজিটিভলি ট্রিটমেন্ট করুন, নাহলে কিন্তু এটা আপনাদেরকে দীর্ঘমেয়াদী সময়ের জন্য ভোগাতে পারে। এবং তার সাথেও যদি আরেকটা বিষয় আমরা লক্ষ্য করি, এখানে কিন্তু কোনো রকম কোনো ইনভেস্টমেন্ট করা যাবে না এবং তার সাথে কিন্তু হিসাবপত্র যদি আপনারা করেন বা এই রিলেটেড কর্মের সাথে যুক্ত থাকেন অ্যাকাউন্টস রিলেটেড, তাহলে কিন্তু খুব সাবধানে আপনারা যারা ব্যাংকিংয়ে আছেন, যারা অ্যাকাউন্টস লাইনে আছেন, তাদের জন্য কিন্তু এই মীন লগ্ন মীন রাশির জন্য খুব নেগেটিভ সময়, আপনারা কিন্তু ফেঁসে যেতে পারেন। হয়তো আপনারা ভুল করলেন না, কিন্তু ভুল হয়ে গেল বা অন্য কেউ ভুল করে আপনার নামে ফাঁসিয়ে দিল, তো এরকম ধরনের সমস্যা কিন্তু আসতে পারে, খুব সাবধানে থাকবেন। দ্বাদশ স্থানে শুক্র মঙ্গল শনিযোগের ক্ষেত্রে একটু খরচ বাড়তে পারে, আপনাদের খরচ বৃদ্ধি হবে, কিন্তু সেটা খুব নেগেটিভ নয়। হয়তো দেখা গেল যে আপনারা বাড়িরই কিছু জিনিসপত্র কিনছেন, সেই দিকে অবশ্যই ইনভেস্ট করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু বলবো মীন লগ্ন মীন রাশির ক্ষেত্রে এই সময়টাতে পার্টিকুলার যতক্ষণ না সূর্য সরে যাচ্ছে অথবা বুধ যতক্ষণ না সরে যাচ্ছে, আপনাদের কিন্তু দুটো দিক থেকেই সমস্যার জায়গা। এক তো দাম্পত্য জীবন, আপনাদের পার্টনারের সাথে দূরত্ব বাড়তে পারে, এবং দ্বিতীয় যদি আমরা সেই অর্থে দেখি, রাহু যেহেতু লগ্নে নিচস্থ হচ্ছে, আপনাদের কিন্তু খুব বড়সড় ভুলভ্রান্তি হওয়ার চান্স থাকতে পারে। তো এই সময় পার্টিকুলার আমি অবশ্যই সবাইকে বলবো যে গণেশ ঠাকুরের আরাধনা আপনারা পজিটিভলি করুন, কেন ভুলভ্রান্তির থেকে যদি মুক্তি পেতে চান তাহলে ওম গান গান পাতায় নমো এই মন্ত্র আপনার কিন্তু রেগুলার জপ করুন এই সময়টাতে পার্টিকুলারলি। এবং সূর্য প্রণাম, যেহেতু গ্রহণ দোষ চলছে, প্রত্যেকটা মানুষের উচিত সূর্য প্রণাম করা, এবং অবশ্যই যেই ভগবানকে আপনারা মানে মানেন সেই ভগবানের নামও আপনারা কিন্তু এই পার্টিকুলার সময়টাতে রেগুলারলি করতে পারেন। তো এই সময়টা আপনার পজিটিভিটি আসবে। নেক্সট সূর্যগ্রহণও আসবে, সেইটাও আমি কভার করব, সেই রিলেটেড ভিডিও আমি নিয়ে আসবো। তার আগে আমরা যে সিরিজটা শুরু করছি সেই সিরিজের আশা করছি একটা দুটো ভিডিও আমরা করে ফেলতে পারবো এবং ছেড়েও দেবো। তো তার আগে আমি সূর্যগ্রহণের ভিডিওটাও আনবো, ঠিক আছে? আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।